হ্যালো হ্যালো। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। শ্রদ্ধেয় অতুল প্রসাদ সেন সত্যি কথাই বলেছিলেন। এই বিশাল বড় দেশ আমাদের ভারতবর্ষ, নানা ধর্ম, বর্ণ ও ভাষার লোকের বসবাস এখানে। প্রতিটি প্রদেশের মানুষের ভাষা, খাদ্যাভ্যাস ও জীবনশৈলী পৃথক, যেন নানা রঙের রামধনু। শুধু কি তাই, আমাদের এই রাজ্যেই কত বৈচিত্র্য দেখতে পাওয়া যায়। ঘটি আর বাঙালের ভাষার টান আলাদা, খাদ্যাভ্যাসও পৃথক। ঘটি বাঙালের লড়াই সর্বজন বিদিত। আবার যদি পশ্চিমবঙ্গের রাঢ়বঙ্গের দিকে যাই, সেখানকার বাচনশৈলী সম্পূর্ণ আলাদা। একইভাবে উত্তরবঙ্গের লোক যেভাবে কথা বলে, সুন্দরবনের লোক অন্যভাবে কথা বলে। নদিয়া জেলার লোকের ভাষা আর মুর্শিদাবাদ জেলার লোকের ভাষার অনেক প্রভেদ আছে। এই বৈচিত্র্যকেই তুলে ধরার জন্য আমাদের আজকের নিবেদন একটি কবিতার কোলাজ, সাতরঙা রামধনু। কলকাতার দুই স্কুলের দুই শিক্ষিকা, ঘটিবাড়ির মেয়ে অনু দিদিমণি ও খাস বাঙ্গাল মাইয়া মৌসুমী দিদিমণি। দুজনের যেমন ভাব তেমনি খুনসুটি। এক রবিবার সকালবেলায় দুজনে রাস্তায় দেখা।
কিরে বাঙাল, জন্মের কাঙাল, শুভ সকাল।
করে ঘটি হাওয়াই চটি, সুপ্রভাত।
ওরে, ওই হাওয়াই চটি পেয়েছিলি বলেই এদেশে হেঁটে চলে বেড়াচ্ছিস।
আর আইস আমরা আছি দেখাই আভিজাত্য কারে কয় সেটা তোরা বুঝছস।
থাক, ঢের হয়েছে, আর আভিজাত্য দেখাস নে বাপু। শুকনো গাছ, পচা মাছ সবই তোদের কাছে টেস্টি। ঘটির মানে জানিস?
হ হ জানি, মাথা খোলা বাসন, আয় জল ভইরা দি।
ওরে, ঘটির মানে হলো খাঁটি, খাঁটি, খাঁটি দেশের মানুষ।
থ, তোগো আর খাঁটি শিখাইতে হইব না আমারে। খাঁটি হইল গিয়া আমাগো দেশের লোকজন, তা সে ভালোবাসাই ক, কথা রাইখাই ক, কি রন্ধনী ক।
হ্যাঁ, আর দান ধ্যান, গিফট, খাওয়ানো এগুলি বল, জিভে জল আনা তোদের লোটে মাছের ঝুড়ো। লোককে দিলে এক চামচ, আর বিয়ে বাড়িতে দুশো টাকার গিফট। কিপটে কোথাকার।
এই কথাবার্তা সাবধানে কইবি, কিপটামি তোগোও দেখা আছে। বাসায় যাইলে রসগোল্লার জল খাওয়াইয়ে বলবি এখন আইতে পারোস।
হুম, তোরা সব কিপটে ইস্ট বেঙ্গল।
শোন, যাই না কয়, East or West, Bangali is the best, ছেমরি মোহন বাগান। তোকে তো ঘটি হারাইছে ওই বাগানে, যা গিয়া খোঁজ।
এই এই, জকে জ বলাটা ছাড় তো।
কেন কেন ছাড়ুন? তোরা ককে গ কইতে পারোস, লুচিরে নুচি কইতে পারোস, আর আমরা জকে জ কইলেই দোষ। এখন সর সর সর, কথা বাড়াস না, সর। আমার এখন সরিষার তেল আনতে হইব।
তা ক বেলান রে, তোরা আবার যে হারে তেল খাস, তা হ্যাঁ রে, বোতলে মুখ দিয়ে খাস।
হ, তোগো নাগাল তো গুড়া সিদ্ধ খাই না। হ, কেন রে কেন, তোগো বাসায় কি তেল কম পড়ছে?
কার বাসায় খুড়ি, কার বাড়িতে তেল কম পড়েছে জানি না, তবে আমাদের বাড়িতে তো পড়েইছে। যা এবেলা সর্ষের তেলটা নিয়েই আয়, না হলে আজ আবার তোদের শুটকির ঝাল খাওয়া হবে না যে।
আচ্ছা, এখন চলি।
বাঙাল ঘটির শ্রেষ্ঠ জুটি, বাঙাল ঘটির শ্রেষ্ঠ জুটি ইলিশ এবং চিংড়ি, কথায় কথায় ঝগড়া যে হয় আবার যে হয় সন্ধি। বাঙাল ঘটির মিলন জুটি থাকবে চিরকাল, ঝগড়া সন্ধি তারই সাথে থাকবে সমান্তরাল। এবার অনু দিদিমণি ও মৌসুমী দিদিমণি ঠিক করলো তারা কলকাতার বাইরে বেরিয়ে রাজ্যের প্রত্যন্ত গ্রামগুলি ঘুরে দেখবে, জানবে সেখানে কতটা শিক্ষার আলো পৌঁছেছে, প্রত্যক্ষ করবে নারী শিক্ষার প্রসার কতটা ঘটেছে গ্রাম বাংলায়। প্রথমেই তারা দুজনে পৌঁছে গেছে বাংলাদেশ সীমান্তবর্তী একটি প্রত্যন্ত গ্রামে। সেখানে একটি স্কুলের ক্লাস ফোরের একটি ছাত্রীকে তারা জিজ্ঞেস করলো,
তোমার নাম কি?
হ, আমার নাম মন্টুসি হাওলাদার।
তুমি কোনো বাংলা কবিতা জানো?
হ্যাঁ, জানি তো।
তবে একটা কবিতা সুন্দর করে আবৃত্তি করে শোনাও।
ওই দেখা যায় তাল গাছ, অনু আমরার গা, ওইখানেতে বাস করে কানা বগিসা। ও বগি তুই খাস কি তা? পান্তা ভাত চাসনি? না, পান্তা আমি চাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস গাপুস গুপুস খাই।
এবার দুই দিদিমণি পৌঁছে গেছেন উত্তরবঙ্গের এক রাজবংশী গ্রামে। সেখানে একটি রাজবংশী ছাত্রীকে তারা একটি কবিতা আবৃত্তি করতে বলল।
বাঘ মামা বসি বসি থাকে তাক ধরি, যাকে পায় তাকে খায় ধরি টক করি। একদিন খুশি মনে ধরে ভেমরুল, ভুল করি হুল খায়া চায় জুল জুল, চোখ মুখ ফুলি লোল দিয়া হল মোটা। ওই বলে বাঘ মামা হারাসের রাজা, কার এত হিম্মত দেয় তোক সাজা। বাঘশালা সরমতে মুগ্ধ হয়ে থাকি, যাকে তাকে ধরা পাস এইবার থাকি।
এবার দুই দিদিমণি পৌঁছে গেছে রাজ্যের পশ্চিম প্রান্তের পুরুলিয়া জেলার একটি গণ্ডগ্রামে। সেদিন পঁচিশে বৈশাখ, গ্রামের এক স্কুলের মাঠে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান উদযাপিত হচ্ছে। দুই দিদিমণি ঠিক প্রধান শিক্ষকের সঙ্গে পরিচয় সেরে অনুষ্ঠানে যোগ দিয়েছেন। প্রধান শিক্ষককে জিজ্ঞাসা করলেন, গ্রামের গৃহবধূরা কতটা শিক্ষিত? প্রধান শিক্ষক বললেন, এই গ্রামের সবচেয়ে শিক্ষিত গৃহবধূ হলেন চম্পারানী মাহাতো। প্রধান শিক্ষক চম্পারানী মাহাতোকে ডেকে নিলেন রবীন্দ্রনাথ ঠাকুর সম্বন্ধে কিছু বলার জন্য।
ও রবি ঠাকুর, বহুদিন হইল তুমি আমাদের ছাইরা চলে গেছো। গেলে গেলে গান কবিতার খাতা বইগুলো কেন লিয়া গেলে নাই? এখন যে যেমন পারিছে যেদিক পারছে চিপকাইন দিচ্ছে। ওই শুনো, শুক্লালের বেটাটা কেমন গানটা বলছে, টুটে মোর ঘর কে চাবি লেকে যাবি কোন হামারে। আমি একদিন দমে ডেটেছিলাম, বলেছিলাম হ গো, এ সকল কি গান বলছিস? ও বলল, কাকি এটা ভোজপুরি রবীন্দ্রসঙ্গীত, এগুলা রিমিক্স বটে, রিমিক্স। এখন রবীন্দ্রসঙ্গীত গান গিলা নতুন স্টাইলে বলতে হবে, পুরা ঝিঙ্কু করে। আগের পারা হারমোনি বাজে গান বলে আর চলবে লাই। কি করলে রবি ঠাকুর, গেলে গেলে গান কবিতার খাতা বইগুলো কেন সঙ্গে কইরা লিয়া গেলে নাই? বলরাম মাঝি শাড়ি কাপড়ের দোকান দিচ্ছে, বলরাম বস্ত্রালয়, উপরে ভুগলা ভুগলা করে লিখা, সবারে করি আহ্বান। রবি ঠাকুর, একটা কথা বলো দেখি, তুমি কি বলরামের দোকানে কাস্টমার টানবার লেগে সকল গানটা লিখেছিলে? হায় হায় গো ঠাকুর, কেন যে গান কবিতার খাতা বইগুলা নিয়া গেলে নাই? দিবাকরের মা মল্লা, টুঙ্কার বাপ মল্লা, চানু মানুর জেঠা মল্লা, ফটক তলে লিখে চিপকায় দিছে, নয়ন সম্মুখে তুমি নাই, নয়নের মাঝখানে নিয়েছ যেথায়। কে কোথায় মরবে, তুমি কি তাদের লেগে সকল গানটা লিখেছিলে রবি ঠাকুর? বউ স্বামী মরলে তো আর দিল পুরা চিত্রা ফুটা, তখন লিখবে তুমি রবে নীরবে হৃদয়ে মম। কে যে কোথায় কি চিপকাইছে তুমি ধরতেই পারবে লাই। এখন অ্যাডভার্টাইজ গুলা যা দিচ্ছে না, মটকাটা গরম হয়ে যায়। আমারে ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, ব্যবহার করুন চম্পাকলি আগরবাতি। ফাগুনের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। চিন্তা কি, কেসি পালের ছাতা আছে তো। ইয়ের লেগেই বলছি, কেন যে গান কবিতার খাতা বইগুলান সঙ্গে করে লিয়া গেলে নাই। পবনলালের লেখেন দু নম্বরই লক গায়ে দুটা নাই। কত লোকের টাকা মাইরেছে, কত লোকের জমিন কাইরেছে, কতজনকে মাইরে ভাগাইছে, গন্তি নাই। ও এখন দাঁড়াইছে ভোটে, পোস্টারে উয়ার শিয়ালের পাড়া থোবরা, থোবরা তলে লিখা, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। হ গো রবি ঠাকুর, তুমি কি পবনার ভোটে দাঁড়াইবে লেগে কবিতাটা বেঁধেছিলে?
কত কোশ্চেন যে খপড়িতে চক্কর খাইছে গো, কাকে শুধাব, জবাব দিবারে লোক নাই। শুধু একটাই আফসোস রইন গেল, গেলে গেলে গান কবিতার খাতা বইগুলা সঙ্গে করে কেনে লিয়া গেলে নাই।
এরপর দুই দিদিমণি চলে এসেছেন পুরুলিয়ার পার্শ্ববর্তী বাঁকুড়া জেলায়। সেখানে দুই দিদিমণির সঙ্গে দেখা হলো ক্লাস টেনের এক ছাত্রী, থাকে সে বাঁকুড়া জেলার ভুজ শহরে। দিদিমণিরা তার কাছে বিদ্যাসাগর মহাশয় সম্বন্ধে জানতে চাইলেন।
তোমার নাম কি?
আমার নাম সোনামণি ভুই বটে।
তুমি নিশ্চয়ই বিদ্যাসাগর মহাশয়ের নাম শুনেছ, তার লেখা বর্ণপরিচয় বইটি পড়েছ?
জানো তো বিদ্যাসাগর মহাশয় আধুনিক শিক্ষার প্রসারে কতটা অবদান রেখেছেন?
হ্যাঁ
বিশেষ করে তিনি নারী শিক্ষার প্রসারে নিজের জীবনটাই উৎসর্গ করেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি, সব জানি।
ওনার সম্বন্ধে তোমার কি ধারণা সেটা বলো।
কি ফ্যাসাঙে ফেললে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পারছি ফেলতে, না পারছি গিলতে। কোনটা ধরবো আর কোনটা ছাড়বো বুঝতেই লাগছে। কেন যে মধ্যে বর্ণ পরিচয় বইটা পড়তে গেলাম। তুমি লিখেছ সদা সত্য কথা কইবে, যে সত্য কথা কয় উহাকে সকলে ভালোবাসে। আমি তোমার বর্ণ পরিচয় পড়ার লোক বটে, মিশা কথা কেন বলবো? কিন্তু ফ্যাচাং হইলে মিথ্যা বললে পাবলিক দাঁত কিলাইছে, আর সত্য বললে আরো আমাকে ধইরে কিলাইছে। ভালোবাসা টালোবাসা ছাইড়েই দাও, আজ তক যত লস খাইছি সত্য বলবার লিগেই। কি ফ্যাসাঙে ফেললে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পারছি ফেলতে, না পারছি গিলতে। তুমি বললে চুরি করা বড় দোষ, যে চুরি করে উহাকে সকলে ঘৃণা করে। একবারটি দেখবে এসো, যে যত বড় চোর সে তত বড় পূজা পাইছে। চাল কলা ফুল মালা সবই পাইছে। হাত কচলা কচলি আর দাঁত কিলাকিলি দেখলে মাথাটা তোমার খারাপ হয়ে যাবে। আর সাধুগুলার যা অবস্থা আর কি বলবো, ওদের লেংটিটাও জুটছে লাই। কি ফ্যাসাঙে ফেললে গো বিদ্যাসাগর মশাই, এখন না পারছি তোমার কথাটা ফেলতে, না পারছি তোমার কথাটা গিলতে। তুমি সুশীল বলে একটা ছেলের কথা লিখিছো, উদম তক পড়ালেখা করতো, বলতো লেখাপড়া না শিখিলে চিরকাল দুঃখ পাইবে।
তোমার সুশীলকে বইলে দিও, এখন সব উল্টাইন দিছে। লেখাপড়া করলেই মরণ। বিধানের কথাটাই ধরো, কত কষ্ট কইরে ঘটি বাটি বিকে সিভিল ইঞ্জিনিয়ারিং তো পাশ করলে, এখন না পাইছে ভ্যান রিস্কোটো টাইনতে, না পাইলো চাকরি। ইধার উধার ঘুরে মরছে আর ফক ফক করে বিড়ি টানছে। বাদল পালের গুড বয় বড় বেটাটা, উয়ার নামও সুশীল। দিন রাত এক কইরে কত পড়ালেখা করলে, কইরে কি হইল? ফ্লিপকার্টের ডেলিভারি বয়। আর পগনার ছোট বেটাটা তোঠা মাইরে গোটা কত পাস করলে, ইয়ার পরে ঝান্ডা ধইরে সোজা মাস্টার, মাস গিলে পঞ্চাশ হাজার। ও বিদ্যাসাগর মশাই, তুমি আরেকটি বার ঘুরে আইসো, আইসে করে হয় সমাজটাকে পাল্টিন দাও, নয়তো তোমার বর্ণ পরিচয় বইটাকে লিয়ে যাও। কি ফ্যাসাঙে ফেললে গো বিদ্যাসাগর মশাই, এখন তোমার কথাটা না পারছি ফেলতে, না পারছি গিলতে।
এরপর দুই দিদিমণি বাঁকুড়া থেকে পৌঁছে গেছেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার এক গ্রামে। সেখানে এক পাড়ার কাকিমার সঙ্গে আলাপ হতেই তিনি তার বাড়িতে নিয়ে গেছেন। দিদিমণিরা কাকিমাকে যতই শিক্ষা ব্যবস্থা সম্পর্কে প্রশ্ন করেছেন, কাকিমা ততই উল্টোপাল্টা বলছেন।
ওগো শুনতিছ, ভাতটা খেয়ে নাও। আগে নমস্কার, আমি হলাম গিয়ে পাড়ার কাকিমা। বলছিলাম কি, আপনারা তো সবাই আমারে চেনেন। আসলে আমার ঘরে কি হচ্ছে সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, পাড়ার লোকের ঘরে কি হতেছে সেটা নিয়ে আমার খুব মাথা ব্যথা। সেদিনই তো সেদিনই আমাদের ফুলি রে রাতে দেখলুম কোন ছেলের সঙ্গে গল্প করতে করতে অমনি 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 ওর বাড়ি গিয়ে ওর মার সঙ্গে কথা বলে এলুম। হ্যাঁ গো দিদি, আমাদের ফুলিটা বড় ভালো। আমাদের মেয়েটারেও বললাম, দেখ না দেখ না একটু ফুলিরে শেখ না, কি ভালো মেয়ে, কি ভালো পড়াশোনা করে। আসলে কি দিদি, এখনকার দিনকালটা ভালো না, মেয়ে ছেলেরা কখন কি করে বলা যায় বলো?
এই তো আমাদের ফুলিরে দেখো, কি ভালো মেয়ে ছিল। সেদিন দেখলাম দিদি পাড়ার এক ছেলের সঙ্গে ঘুরে বেরোতে। হ্যাঁ গো দিদি, তবে আমাদের ফুলিটা কিন্তু ভালো পড়ালেখা করে। আমাদের মেয়েটারেও বলি ফুলির মতো পড়ালেখা করতে। অমনি অমনি করে সে মেয়ে হয় কে? তারপরে ওই যে ওই যে আমাদের পাড়ার যে টুবাই, টুবাই সরস্বতী পূজার দিন মোটরসাইকেলে করে কোন এক মেয়েকে নিয়ে ঘুরে বেড়াচ্ছিল। আমি অমনি দেখতে পেলুম, সোজা গিয়ে টুবাইয়ের মায়ের কাছে। আমি বললুম, হ্যাঁ গো দিদি, ছেলে এখন বড় হয়ে গেছে, বিয়ে থা দাও না। তবে কি জানো তো, এখনকার ছেলে বাইরে থেকে কোন মেয়ে বিয়ে করে নিয়ে আসবে, ভাত দেবে না গো দিদি। আমাদের টুবাইকেও দেখলুম কোন মেয়েকে নিয়ে মোটরসাইকেলে চড়ে বেরোতে। হ্যাঁ গো দিদি, ভাত দেবে না কো, ভাত দেবে না। এখনকার মেয়ে ছেলে বলে কথা। কপাল গো দিদি কপাল, এ নিয়ে দুঃখ করো না কো। অমনি অমনি টুবাইয়ের বাড়িতে লেগে গেল আগুন। আমার নিজের ছেলে মেয়ে গো একদম ফটকুইন, একটুও পড়াশোনা করে না, খালি ঘুরে ঘুরে বেড়ায়। কি বলবো বলো, স্বভাব। আমার ঘরে কি হলো না হলো এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, পাড়ার লোকের ঘরে কি হলো এ নিয়ে আমার বড় মাথা ব্যথা। এই জন্যই তো আমি পাড়ার কাকিমা গো, পাড়ার কাকিমা।
ঘটি হোক কিংবা বাঙাল, লালমাটি জেলার লোক হোক অথবা সবুজে ঘেরা উত্তরবঙ্গের মানুষ কিংবা সুন্দরবনের বাসিন্দা, খাদ্যাভ্যাস, জীবনশৈলী আর ভাষার টানে যতই প্রভেদ থাকুক না কেন, চিন্তনে মননে আমরা সবাই খাঁটি বাঙালি। আর সর্বোপরি আমরা এই মহান দেশ ভারতবর্ষের গর্বিত নাগরিক। নমস্কার।